আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। এ কিসের আলামত রে ভাই? ভয়ঙ্কর এক ঘটনা। সে ঘটনা আপনারা স্বচক্ষে তো দেখেন নাই, কিন্তু যেই জায়গায় ঘটনা ঘটেছে তারা স্বচক্ষে দেখেছে। তারা বলছে এটা নাকি কেয়ামতের আলামত। আরে ভাই, কেয়ামতের সাথে কিসের আলামত? কেয়ামত মানে কি এইটাও তারা জানে না। সেতুর সংযোগ সড়কে বিশাল গর্ত, এই গর্ত দেখতে মানুষের ভিড় লেগে গেছে। মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ সেই সংযোগ সেতু সে গর্ত দেখতে চলে আসে। এটা প্রথম আলো একটা নিউজ করছে, কি বলেছে আপনারা দেখেন। ফেনীর সোনাগাজী উপজেলার ছোট্ট ফেনী নদীর উপর নির্মিত সাহেবের ঘাট সেতুর সংযোগ সড়কে তৈরি হয়েছে বিশাল গর্ত। তাহলে বুঝেন আর মানুষ কি বলতেছে আর কি করতেছে। এতে সড়কটি দিয়ে যান চলাচল করতে না পারায় নোয়াখালীর সঙ্গে সোনাগাজী উপজেলার সড়ক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ শুক্রবার বিকেলে এই ঘটনা ঘটে। এই যে উপরে যেই ছবিটা দেখতেছেন, এই সেই গর্ত। বিকেলে সরজমিনে গিয়ে দেখা যায় সেতুর পশ্চিম অংশে সংযোগ সড়কের মাঝখানে তৈরি আছে বিশাল গর্তটি। গর্তটি দেখতে কয়েক হাজার মানুষ সেতু এলাকায় ভিড় করেছেন। আরে মানুষ! স্থানীয় বাসিন্দারা জানান, গত সপ্তাহের ভয়াবহ বন্যার পানির চাপে পশ্চিম অংশে সেতুর নিচ থেকে দুই পাশের মাটি ও ব্লক সরে গেছে। এরপর সেতুর সংযোগ সড়কও ভাঙ্গন দিতে ভাঙ্গন দেখা দিতে গেছে দেখা শুরু করেছে। এই অবস্থায় স্থানীয় লোকজন স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বালু বালু ভর্তি বস্তা নিয়ে ভাঙ্গন রোধের চেষ্টা করেন। খবর পেয়ে নোয়াখালী সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা তাদের সঙ্গে যোগ দেন। গত বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বালু ভর্তি বস্তা ফেলা হলেও রাত থেকে আবারও ভাঙন শুরু হয়। শুক্রবার বিকেলে সংযোগ সড়কে ভাঙন দেখা দেয়। এতে নোয়াখালীর সঙ্গে সোনাগাজী উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়ায় দুর্ভোগে পড়েন স্থানীয় বাসিন্দারা। এর আগে ছাব্বিশে আগস্ট সকালে বন্যার পানি নোয়াখালীর কোম্পানীগঞ্জের তেইশ গেট বিশিষ্ট মুসাপুর রেগুলেটর সুইচ গেট নদীগর্ভে বিলীন হয়ে যায়। এটি পুনর্নির্মাণ এবং সাহেবের ঘাট সেতু সংস্কারের দাবিতে আজ বিকেলে সোনাগাজী ও কোম্পানীগঞ্জে কয়েকশো মানুষ সেতু এলাকায় একত্র হয়ে মানববন্ধন করেন। সোনাগাজী উপজেলার চর দরবেশ ইউনিয়নের সাহেবের ঘাট ও নোয়াখালী কোম্পানীগঞ্জ আঞ্চলিক সড়কের সংযোগস্থল ছোট ফেনী নদীর উপর দুই হাজার আঠারো সালে চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হয়। ফেনীর মহিপাল এলাকায় যানজট দেখা দিলে চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুরের যানবাহনগুলো এই সেতুর উপর দিয়ে চলাচল করত। এতে ফেনীর মহিপাল এলাকায় যানজট কমে আসে। একই সঙ্গে দুই জেলার যানবাহনের চট্টগ্রাম যেতে দূরত্ব কমে যায়। সড়ক ও জনপথ বিভাগ সূত্র জানায়, দুই হাজার ষোলো সালের জুন মাসে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার নির্ধারিত সময় ছিল তিরিশে জুন দুই হাজার আঠারো সালে, কিন্তু নির্ধারিত সময়ে কাজ শেষ না হয় প্রকল্পের মেয়াদ বাড়িয়ে জুন দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাড়ানো হয়। সেতুটিতে এগারোটি স্প্যান ও পঞ্চাশটি গার্ডার রয়েছে।
পঞ্চান্নটি গার্ডার রয়েছে। দুই হাজার উনিশ সালের পয়লা অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেতুটি উদ্বোধন করেন। ভাইরে ভাই, এই সাবেক Awami League সরকার এর সাথে জড়াই গেছে, তার মানে এরা এই সেতুর ভিতরে কি দেশে কি আছে না আছে ভাই আপনারা বুঝেন, আমার বোঝার দরকার নেই। শুধু এইটুকু বুঝি যে বন্যার কারণে এই সেতুর তল দিয়ে পানি চলে গেছে, যে সংযোগ সড়ক সেই সংযোগের তল দিয়ে পানি যাওয়ার কারণে এই সেতু ভেঙে গেছে। তবে তবে বিশ্বে বহুত দেশেই এরকম সেতু হয়, বহুত সংযোগ সড়ক হয়, কিন্তু বন্যার পানি পানিতে এগুলো ভাঙে না। এরও বহুত নজির আছে। আর বাংলাদেশে এগুলোর নজির বহুত আছে যে এগুলোর নতুন গড়ার পরেই গার্ডার ভেঙে পড়ে না বর্ডার ভেঙে পড়ে, মানুষ মারা যায়, তারপরে পানিতে পুরো সেতু উড়ে চলে যায়। এইগুলো বাংলাদেশের কমন রে ভাই। কিন্তু ব্যাপার হচ্ছে যে হাজার হাজার মানুষ এই গর্ত দেখতে এখানে হাজির, এইটার জন্যই এই এই ভিডিওটা করা। সবাইকে শুভেচ্ছা।